আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার হচ্ছে 8 অনির্ণেয় আকার নিয়ে। তো প্রথম অংশ আমরা জেনে নিই হচ্ছে অনির্ণেয় আকার কাকে বলে। কোনো একটি বিন্দু, আমরা হচ্ছে কোনো একটি বিন্দু কল্পনা করলাম, এই বিন্দুতে একটি ফাংশনের এফ অফ এক্স একটি ফাংশন যদি হয়, এই ফাংশনের একটি লিমিট যদি দেওয়া থাকে, এই লিমিট আমাদের নির্ণয় করতে হবে। এই লিমিট নির্ণয় করতে যদি এই যে ফাংশনের একটি বিন্দু দেওয়া থাকবে, অর্থাৎ কোনো একটি মান দেওয়া থাকলেও ধরলাম x square plus 2x plus হচ্ছে 6, একটি ফাংশন, এই ফাংশনের একটি মান দেওয়া আছে, এই ফাংশনের হচ্ছে আমাদের কী নির্ণয় করতে হবে, লিমিটের মান নির্ণয় করতে হবে। এই লিমিটের মান নির্ণয় করতে আমাদের এই যে বিন্দুতে এই ফাংশনের মানের আকার, অর্থাৎ এই ফাংশনের মানের আকার যদি হয় 0 বাই 0 বা হচ্ছে ইনফিনিটি বাই ইনফিনিটি বা হচ্ছে এই জিরোর উপরে পাওয়ার 0 থাকে বা ইনফিনিটির সাথে গুণ যোগ করে কোনো একটি মান বা হচ্ছে ইনফিনিটি গুণ আমরা করলাম 0 বা হচ্ছে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি এরকম, বা হচ্ছে ইনফিনিটির উপর যদি 0 থাকে এই আকারে, বা ওয়ানের উপর যদি ইনফিনিটি থাকে, এই আকারগুলো যদি হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে এর যে কোনো এক বা একাধিক, অর্থাৎ এর এক বা হচ্ছে এর একের অধিক আকারের হয়, তাহলে আমাদের এই ফাংশনটিকে, আমাদের যে ফাংশন দেওয়া আছে এই ফাংশনটিকে আমাদের এই বিন্দুর অনির্ণেয় আকার বলা হয়। এটা হচ্ছে আপনাদের গাণিতিক অনুসারে অর্থাৎ বই অনুসারে সূত্র। এখন আমরা হচ্ছে একটি উদাহরণের মাধ্যমে যদি বুঝতে চেষ্টা করি, একটি ফাংশন আমরা ধরলাম এফ অফ এক্স সমান সমান, এখানে যা দেওয়া আছে আমরা তাই তুললাম, x square plus 2x plus হচ্ছে 6 দেওয়া আছে। এখন এক্সের পরিবর্তে আমরা যে কোনো একটি মান বসালাম, 1 যদি বসাই সেক্ষেত্রে দাঁড়ায় এখানে এক্সের পরিবর্তে 1 বসালে 1 square plus 2 into 1 plus হচ্ছে 6, এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে মান পাই 9। আবার যদি এক্সের পরিবর্তে এখন আমরা 2 বসাই সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 2 square plus 2 into 1 plus 6 সমান সমান এই ক্ষেত্রে মান পাবো হচ্ছে 12। আবার যদি এখানে আমরা এফ এর মান হচ্ছে 0 বসাই সেই ক্ষেত্রে মান পাবো 0 স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 2 ইন্টু 0 প্লাস 6, সেক্ষেত্রে আমরা গুণ করলে পাই শুধুমাত্র 6। এই যে আমরা মানগুলো বসালাম, এইখানে যতক্ষণ পর্যন্ত এই মানগুলো অর্থাৎ একটি মান পাওয়া গেল 0 বা হচ্ছে ইনফিনিটি না আসা পর্যন্ত আমরা যে মানগুলো পাবো, প্রথম ক্ষেত্রে এখানে 9 পেলাম, তারপর হচ্ছে 12, তারপর হচ্ছে 6, এই আকারে আমরা যখন পেতেই থাকবো অর্থাৎ এই আকারে পেতে থাকবো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে একটি নির্ণয় ফাংশন, যেহেতু আমরা মান পেলাম নির্ণয় ফাংশন। কিন্তু আমাদের অধ্যায়ের নাম হচ্ছে অনির্ণয় আকার। আমাদের যদি ফাংশনের ক্ষেত্রে এই আকারে মান আসে তা আমরা বলবো হচ্ছে অনির্ণয় আকার। এখন আমরা কিছু ফাংশন অর্থাৎ লিমিট সহ জেনে নেই। আমরা ধরলাম একটি ফাংশন অর্থাৎ লিমিট সহ ফাংশন, এখন আমরা কল্পনা করব লিমিট সহ ফাংশনের ক্ষেত্রে ধরলাম আমাদের একটা ফাংশন। এখন এই যে যখন আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করব আমাদের ফাংশন হবে কি, ওপরে থাকবে লব এবং নিচে হচ্ছে হর, এই অনুসারে কিন্তু আমাদের ফাংশন দেওয়া থাকবে। আমরা হচ্ছে এরকম যদি একটা ফাংশন কল্পনা করি, ধরলাম হচ্ছে লবের ক্ষেত্রে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2, আর নিচে ধরলাম হচ্ছে এক্স মাইনাস 2। এই একটি ফাংশন যদি কল্পনা করি, এখন এই এক্সের পরিবর্তে আমরা এরকম মান বসাবো। প্রথমে আমরা যদি 1 বসাই সেক্ষেত্রে পাই 1 স্কোয়ার প্লাস 2, আর নিচে হয়ে যায় হচ্ছে 1 মাইনাস 2। সেক্ষেত্রে আমরা কি পেলাম, এখানে 1 স্কোয়ার 1, অর্থাৎ উপরে হচ্ছে 3, আর নিচে আমাদের মান পেলাম হচ্ছে এখানে 1 থেকে মাইনাস করলে হচ্ছে মাইনাস 1। এই মানটা আমরা পেলাম। এটা কি এই কোনো মানের অংশে কিন্তু এই মানটি নয়, যেহেতু এই মানটি নয় এটা হচ্ছে কি একটি নির্ণয় আকার। এখন এই ফাংশনটা আমরা হচ্ছে মাইনাস দিয়ে করে দেখি, মাইনাস দিয়ে করলে হচ্ছে মানটা আমরা একটু ভিন্ন, অর্থাৎ এই আকারে নিয়ে আসতে পারবো। ফাংশনটা আমরা ধরলাম হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 2, আর নিচে দেওয়া আছে এক্স মাইনাস 2, এটা হচ্ছে আমাদের ফাংশন। এই ফাংশনের ক্ষেত্রে আমরা যদি এখন আমরা 2 বসাই, ধরলাম এখানে 1 বসিয়েছি, আমরা যদি 2 বসাই এফ অফ 2 সমান সমান এখানে এক্সের জায়গায় 2 বসবে, 2 স্কোয়ার মাইনাস 2, আর নিচে হয়ে যায় 2 মাইনাস 2, এখানে 4 হয়ে যায়, 4 থেকে 2 বিয়োগ করলে হয়ে যায়, আর নিচে 2 থেকে 2 বিয়োগ করলে হয়ে যায় 0। অর্থাৎ আমরা এমন একটি মান পেলাম যার উপরে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 0। এইটা যদি আমরা হচ্ছে ম্যাথ ক্যালকুলেশন করি, অর্থাৎ যদি ক্যালকুলেটরের সাহায্যে একটু দেখি, আমরা তুলে নিলাম হচ্ছে 2 ডিভাইডেড বাই হচ্ছে 0। এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কিন্তু ম্যাথ ইরর আসবে, অর্থাৎ ম্যাথ ইরর যদি আসে সেই ক্ষেত্রে আমাদের এটাকে আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে নির্দিষ্ট একটি ভ্যালু নিয়ে আসতে হবে, 1 থেকে শুরু করে যে কোনো একটি ভ্যালু নিয়ে আসে আমাদের সমাধান করতে হবে। একটি কনফিউশন আগে আমরা দূর করি। আমরা হচ্ছে যদি এর ওপর যদি কিউব দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে জানি কি এ হচ্ছে 3টি, আবার এর উপর যদি স্কোয়ার দেওয়া থাকে সেই ক্ষেত্রে জানি এ হচ্ছে 2টি, আবার এর উপর যদি 1 দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা জানি কি এর মান হচ্ছে শুধুমাত্র একটি, আবার এর উপরে যদি 0 দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা মান কিন্তু জানি হচ্ছে 1। এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, এই দুইটি আপনাদের ম্যাথের ক্ষেত্রে অনেকবার লাগবে। আরেকটি টপিক আমরা ক্লিয়ার করি। আমরা হচ্ছে ধরলাম একটি কাগজ, এই কাগজকে যদি আমাদের হচ্ছে একটি ভাঁজ করতে হয়, ধরলাম একটি ভাঁজ করার পর এখানে কিন্তু অংশ হলো কয়টি, দুইটি, অর্থাৎ একটি ভাঁজ করলাম যখন এইভাবে আমরা এর অংশ হয়েছে দুইটি। আবার একটি কাগজ নিলাম আমরা হচ্ছে এই একটি কাগজ, এই কাগজকে হচ্ছে কি আমাদের যদি কোনো অংশে ভাগ করতে না বলে, অর্থাৎ ভাঁজ করতে যদি না বলে, এর অংশ কিন্তু একটি থাকে, অর্থাৎ কাগজের টোটাল অংশ কিন্তু একটি, সেক্ষেত্রে এই ক্ষেত্রে পেলাম আমরা হচ্ছে একটি। আবার একটি কাগজ যদি আমরা এখানে কল্পনা করি, এই কাগজকে যদি আমাদের হচ্ছে দুইবার ভাঁজ করতে বলা হয়, আমরা হচ্ছে এইভাবে একবার করলাম, আবার ধরলাম হচ্ছে এইভাবে একবার করলাম। এখন একটু লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যখন দুইবার ভাঁজ করলাম তখন আমরা কয়টি পেলাম, একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ কি আমরা হচ্ছে টুকরো পেলাম চারটি, সেক্ষেত্রে এর মান হবে 4। অর্থাৎ এটা যদি আমরা লিখি, আমরা হচ্ছে একটি কাগজ, এই কাগজকে যখন কি করলাম আমরা হচ্ছে যখন শূন্যবার, এই যে এটা কি এর আমরা কোনো ভাঁজ করিনি, অর্থাৎ এর পার্শ্ব ছিল শূন্য, এই শূন্যবার ভাগ করার কারণে এখানে কাগজের টুকরা কয়টি আমরা পেয়েছি একটি।
আবার আরেকটি কাগজ যদি আমরা কল্পনা করি, এই কাগজকে আমরা কি এখানে ভাগ করেছি কয়টি? একটি। এই কাগজকে আমরা যখন একটি ভাগ করেছি আমরা টুকরা পেয়েছি কয়টি? একটি, দুইটি। এক্ষেত্রে হচ্ছে দুইটি। আবার এই ক্ষেত্রে যদি কল্পনা করি, এখানে একটি কাগজ কল্পনা করলাম, এই কাগজকে আমরা কয়টি ভাগ করেছি? একটি, দুইটি। যখন দুইটি ভাঁজ করেছি সেক্ষেত্রে আমরা অংশ পেয়েছি কয়টি? চারটি। এই ক্ষেত্রে পেয়েছি চারটি। এই ক্ষেত্রে এটা হচ্ছে লক্ষণীয় বিষয়। আমরা যদি একটি কাগজ কল্পনা করি সেক্ষেত্রে আমরা একটু দুইবার ভাঁজ করলে কিন্তু এর মান হয়ে যাবে 4। আবার এর ক্ষেত্রে কিন্তু এখানে 2 মানে অর্থাৎ কি 2 2। এটা হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। এখন আমাদের এই চ্যাপ্টারের জন্য যখন আমরা ম্যাথ সমাধান করব আমাদের কয়েকটি সূত্র কাজে লাগবে, অর্থাৎ কয়েকটি পদ্ধতি। এখানে কিন্তু আপনাদের যেই টপিকগুলো থাকবে অর্থাৎ ফাংশনের ক্ষেত্রে আপনাদের লব এবং নিচে হর, এই টাইপ ম্যাথ কিন্তু আপনাদের হচ্ছে 99% রয়েছে এই টপিক থেকে, এই অধ্যায় থেকে। এখন আমরা হচ্ছে জানবো আমাদের কি নিয়মে করতে হবে। আমাদের উপরে থাকবে হচ্ছে লব আর নিচে থাকবে হর, আমরা জানি। এখন লবের মান হচ্ছে যদি 0 না হয় কিন্তু হরের মান যদি 0 আমরা কল্পনা করলাম, উপরে এখানে ধরলাম হচ্ছে 1, অর্থাৎ উপরে হচ্ছে 1, নিচের মানটা 0 রয়েছে। এই ক্ষেত্রে আমাদের আসবে ম্যাথ ইরর। আমরা যখন ক্যালকুলেটর প্রেস করব সেই ক্ষেত্রে আমাদের ম্যাথ ইরর আসবে। এখন তারপরে তো 2 নম্বরে আরেকটি হচ্ছে আমরা হচ্ছে এখানে ধরলাম উপরে হচ্ছে লব নিচে হচ্ছে হর। যখন কি আমাদের এখানে লবের মানও 0 আবার হচ্ছে হরের মানও 0, সেই ক্ষেত্রে এখানে আসবে হচ্ছে ম্যাথ ইরর। একটু একটু পর হচ্ছে আমরা ক্যালকুলেটরের সাহায্যে একবারে দেখে নেব অর্থাৎ এই মানগুলো আমাদের ম্যাথ ইরর আসে কিনা। 3 নম্বরে হচ্ছে আমাদের উপরে থাকবে কি ইনফিনিটি আর নিচে হচ্ছে ইনফিনিটি মান যদি থাকে লব এবং হরের ক্ষেত্রে, বা হচ্ছে কি এখানে 1 বা হচ্ছে 0, যখন কি এই 1 উপরে 1 নিচে 0 থাকে এর মানটাও কিন্তু ইনফিনিটি আসে আমরা জানি। তো এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ম্যাথ ইরর, অর্থাৎ ক্যালকুলেটর প্রেস করলে আমরা হচ্ছে ম্যাথ ইরর পাবো। আরেকটি হচ্ছে এটা 3 নাম্বার। যদি 4 নাম্বার আমরা কল্পনা করি সেই ক্ষেত্রে আমরা যখন হচ্ছে অনির্ণেয় আকারের সংজ্ঞা পড়েছিলাম তখন কিন্তু তার মাঝে আমরা এই অংশগুলো পেয়েছিলাম। এখন হচ্ছে ইনফিনিটির ক্ষেত্রে এই ইনফিনিটি মানকে আমরা যোগ বিয়োগ বা হচ্ছে গুণ ভাগ যাই করি না কেন যার সাথে, সেই ক্ষেত্রে আমাদের কি আসবে, এখানে আসবে ম্যাথ ইরর। 5 নম্বরে আরেকটি টপিক হচ্ছে আমাদের হচ্ছে এই ইনফিনিটির উপরে যদি কোনো পাওয়ার থাকে, এখানে কোনো একটি পাওয়ার থাকবে বা হচ্ছে কি এখানে নিচে রয়েছে পাওয়ার, এই পাওয়ারের উপরে ইনফিনিটি থাকবে, সেই ক্ষেত্রে আমাদের এখানে হবে ম্যাথ ইরর। এখন আমরা যদি একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি, প্রথম ক্ষেত্রে কি 1 হচ্ছে 0 আমরা দেখলাম, এই যে 1 ভাগ যদি 0 আমরা দিই ক্যালকুলেটর প্রেস করলে কি আমাদের ম্যাথ ইরর চলে এসেছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা 0 0 পেলাম, 0 ডিভাইডেড বাই 0 যদি আমরা কল্পনা করি সেই ক্ষেত্রে কিন্তু ম্যাথ ইরর চলে এসেছে। আবার হচ্ছে এই টপিকে যা আছে এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে আমরা কি পাবো, ম্যাথ ইরর। আপনাদের ম্যাথের ক্ষেত্রে হচ্ছে এই টপিকগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ লাগবে, অর্থাৎ এই যে 1 0 0 1 এই টপিকগুলো ভিত্তিক আপনাদের ম্যাথ সমাধান হবে। আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এখানে এলপিটাল, এটাকে হচ্ছে এল হসপিটালও বলা হয়, অর্থাৎ এল হসপিটাল। এই সূত্র অনুসারে কি আপনাদেরকে লিমিট দেওয়া থাকবে, লিমিট এক্স টেন্স হচ্ছে 0 আর ওপরে থাকবে হচ্ছে লব, আমরা নিচে থাকবে হর, আমরা জানি এই ক্ষেত্রে।
এখন ওপরে ধরলাম হচ্ছে আমরা ফাংশন এফ অফ এক্স এবং নিচে আমরা কল্পনা করলাম জি এক্স। এই যে অংশকে কল্পনা করলাম এক্সের জায়গায় হচ্ছে কি আমরা যখন এক্স এক্স টেন্স টু যখন এ বসালে, যদি এটা আমরা বসাই, অর্থাৎ এই জিরোর জায়গায় যদি আমরা এ বসাই, সেই ক্ষেত্রে আমরা কি জিরো বাই হচ্ছে জিরো বা হচ্ছে ইনফিনিটি বাই হচ্ছে ইনফিনিটি, আমাদের কি এই এখন যখন আমরা বসাবো তখন আমাদের কি এই যে আমাদের লব থাকবে এবং এই হর থাকবে, এটাকে হচ্ছে আমাদের আলাদাভাবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। অর্থাৎ আমরা লবকে আলাদাভাবে হচ্ছে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করব এবং নিচে হরকেও এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। কখন? যখন আমরা দেখব কি এই যে এক্স জিরো আমাদের যে ফাংশন থাকবে এই ফাংশনে এক্সের মান বসালে যদি এই নিচের অংশে জিরো বা উপরের অংশে জিরো আসে, এরকম কোনো মান আসে, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের লবকে এবং হরকে আমরা হচ্ছে আলাদাভাবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন আরেকটি ছোট্ট নোট টপিক হচ্ছে আমরা জানি 0/1 সমান সমান হচ্ছে 0, অর্থাৎ উপরে যখন 0 থাকবে নিচে 1 থাকলে এর মান হয়ে যায় 0, আবার 1 যদি উপরে থাকে নিচে যদি 0 থাকে এর মান হয়ে যায় ইনফিনিটি, অর্থাৎ ওপরে 1 থাকলে নিচে থাকলে হচ্ছে ইনফিনিটি, ওপরে 0 নিচে 1 থাকলে হয়ে যাবে 0। এটা হচ্ছে হাইলাইটেড পয়েন্ট। এখন আপনাদের বই থেকে যদি আমরা হচ্ছে কিছু সূত্র লক্ষ্য করি, আপনাদের বইয়ের যে রয়েছে 8.7 কতিপয় ফাংশনের শক্তি দ্বারা বিস্তার, এইখান থেকে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইখানে 5 নাম্বার, 6 নাম্বার, তারপর হচ্ছে এইখানে 7 নাম্বার যে রয়েছে আর 8 নাম্বার, এবং নিচের দিকে রয়েছে এইখানে এইটা আর হচ্ছে এইটা। অর্থাৎ এই অংশ থেকে আপনাদের হচ্ছে সাইন, কস এবং হচ্ছে টেনের যে সূত্র, এই তিনটি সূত্র আপনাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সাইন, কস, আরেকটি রয়েছে এই যে টেনের সূত্রটি, এটা হচ্ছে এই চ্যাপ্টারের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে এখানে বললাম আমাদের যখন কি এক্স এর সমান সমান এই 0 বসালে যদি 0 0 হয়ে যায় বা ইনফিনিটি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা কি এই যে লব এবং হরকে হচ্ছে আলাদাভাবে অন্তরীকরণ করব। এইটুকু বুঝতে যদি আমরা একটি এক্সাম্পল সমাধান করি, অর্থাৎ যে কোনো একটি এক্সাম্পল আমরা ধরে নিলাম লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, ওপরে ধরলাম দেওয়া আছে 1 মাইনাস কজ এক্স, নিচে হচ্ছে এক্স, এই মানটা দেওয়া আছে। এখন আমরা যদি এই যে এক্সের ভ্যালু 0 বসাই, সেই ক্ষেত্রে এখানে 0 বসালে কি নিচে 0 এসেছে, অর্থাৎ এখানে নিচে 0 হওয়া মানে কি, অর্থাৎ এক্ষেত্রে নিচে 0 হওয়া মানে কি এর মান হয়ে যাবে ইনফিনিটি, আমরা জানি এই যে অর্থাৎ এই যে 0, আর এইখানে যখন 1 বসাবো এক্সের মান হচ্ছে কজ এক্স, এই ক্ষেত্রে মান হয়ে যাবে 1 উপরের টুকু, অর্থাৎ 1/0 এর মান কি আমরা হচ্ছে ইনফিনিটি পেলাম। আমরা জানি কি ইনফিনিটি যদি পেয়ে যাই সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই মানটা ইনফিনিটি হয়ে গেলে আমরা আবার অন্তরীকরণ করব, অর্থাৎ লব এবং হরকে এক্সের সাপেক্ষে আমরা আলাদা আলাদা এক্সের সাপেক্ষে আমরা আলাদাভাবে অন্তরীকরণ করব। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখব লিমিট এক্স টেন্স টু 0, অর্থাৎ আমাদের মান কিন্তু ইনফিনিটি নিয়ে আসা যাবে না এই অধ্যায়ের ক্ষেত্রে। আমরা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত একটি নির্দিষ্ট মান পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের অন্তরীকরণ করে যেতে হবে। এখন আমরা অন্তরীকরণ করলে এইখানে যে মানটা রয়েছে আমরা হচ্ছে অন্তরীকরণ করব ডি বাই ডি এক্স, এক্সের সাপেক্ষে 1 মাইনাস কজ এক্স, আমরা একটু ভেঙে ভেঙে করবো যেহেতু প্রথমে করছি, আর নিচে হচ্ছে এক্স। এখানে কিন্তু প্রথম ক্ষেত্রে আমরা যখন এক্সের মান বসিয়েছি 1 এবং 0 আকার পেয়ে গেছিলাম, ইনফিনিটি হয়ে গেছিলো, যার কারণে আমরা আবার অন্তরীকরণ করলাম। এখন যদি আমরা এক্সের মান বসাই সেই ক্ষেত্রে আমরা হচ্ছে 0 0 আকার পাবো, 0 0 আকার। এখন আমরা হচ্ছে এটাকে অন্তরীকরণ করে দিব, সেই ক্ষেত্রে পাই লিমিট, আর এখানে এক্স টেন্স টু হচ্ছে 0। আর ওপরে একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে কি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা ধ্রুবক মান, এটা 0 হয়ে যাবে। আর এইখানে যখন আমরা কজ এক্সকে অন্তরীকরণ করব সেক্ষেত্রে পাবো হচ্ছে মাইনাস সাইন এক্স, এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস, অর্থাৎ শুধুমাত্র সাইন এক্স। এক্সকে যখন এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব সেক্ষেত্রে পাবো শুধুমাত্র হচ্ছে 1। এখন সাইন এক্স এর মান কি হচ্ছে, যখন এক্সের মান আমরা হচ্ছে 0 বসাবো সেক্ষেত্রে এখানে সাইন 0 মান হয়ে যাবে 0, অর্থাৎ এখানে 0 আর নিচে হচ্ছে 1। এখন উপরে যদি 0 থাকে নিচে যদি 1 থাকে আমরা জানি হচ্ছে 0, আমরা পাই হচ্ছে শুধুমাত্র 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ কি আমরা যখন এই ক্ষেত্রে প্রথমে মান বসিয়ে দিয়েছিলাম এক্সের, সেই ক্ষেত্রে আমরা ইনফিনিটি পেয়েছিলাম বিদায় কি এটা হচ্ছে আমরা কি আমাদের সূত্র অনুসারে লব এবং হরকে আমরা হচ্ছে আলাদাভাবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, অন্তরীকরণ করে যেই মান পেলাম সেই ক্ষেত্রে আমরা হচ্ছে কি এক্সের ভ্যালুটি বসিয়ে এই মানটি পেলাম। এখন যদি আমাদের এমন হতো যে এই মানটি বসালে এইখানে হচ্ছে 1 হতো, এইখানে 0, অর্থাৎ নিচে যদি 0 আসতো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আবার আলাদাভাবে অন্তরীকরণ করতে হবে। সেক্ষেত্রে এখন সুতরাং আমরা বলতে পারি আমাদের নিচের ভ্যালু যাতে না 0 আসে সেইভাবে আমাদের অন্তরীকরণ করে আমাদের মান বের করতে হবে। এখন আমরা হচ্ছে এক্সাম্পল 11 সমাধান করব যাতে আপনাদের এই টপিকটি আরও ক্লিয়ার হয়ে যায়। এক্সাম্পল 11-এ আমাদের হচ্ছে মান নির্ণয় করতে হবে। আমাদের লিমিট এক্স টেন্স টু একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে আমাদের মান নির্ণয় করতে হবে। আমরা সমাধান অংশে চলে যাই। তো প্রথমে আমাদের যে মানটি দেওয়া আছে এটা আমরা তুলে নিব। লিমিট এখানে হচ্ছে x x tends to 0, আর এখানে দেওয়া হচ্ছে e to the power x minus e to the power sine x, আর নিচে হচ্ছে এক্স মাইনাস সাইন এক্স, এই মানটি দেওয়া আছে। এখন আমরা কি যদি এক্স এর মান এখানে 0 বসাই, 0 মাইনাস হচ্ছে সাইন এক্স মান হচ্ছে 0, অর্থাৎ এই ক্ষেত্রে মান হচ্ছে 0 চলে আসবে। এখন 0 চলে আসলে আমরা জানি হচ্ছে ওপরে যদি 1 থাকে নিচে যদি 0 থাকে এই ক্ষেত্রে মান ইনফিনিটি হয়ে যায়, আমরা কিন্তু এটা নিয়ে আসতে পারবো না। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের কি আমাদের লব এবং হরকে আলাদাভাবে অন্তরীকরণ করতে হবে। এখন আমরা যদি আলাদাভাবে অন্তরীকরণ করে দেই, এখানে লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, ইএক্সকে আমরা অন্তরীকরণ করলে ডি বাই হচ্ছে ডিএক্স, ইএক্সকে যদি অন্তরীকরণ করি সেক্ষেত্রে আমরা ইএক্সই পাই, সেক্ষেত্রে এখান থেকে ইএক্স মাইনাস এই ই টু the power sign এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি ডি বাই ডি এক্স, আর এখানে হচ্ছে e to the power sine x। এখন এই ই টু the power sign এক্সকে আমরা কল্পনা করবো হচ্ছে এক্স, কল্পনা করে যদি অন্তরীকরণ করি সেক্ষেত্রে পাই ই টু the power x.
এক্স বলতে রয়েছে সাইন এক্স। এখন এটা হচ্ছে সাইন এক্স, যেহেতু আমরা এক্স কল্পনা করেছি, এটা এক্স নয়। ইতিপূর্বে অন্তরীকরণের যে চ্যাপ্টার ছিল সেইখানে কিন্তু এই টপিকগুলো আমরা খুব ভালোভাবে বিস্তারিত জেনেছি। এখন এটা কি এক্স নয়, এটা এক্স নয় বিধায় আমাদের কি এটা এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করতে হবে সাইন এক্স। এখন সাইন এক্সকে অন্তরীকরণ করলে আমরা জানি কি হয়, এটা কজ হয়ে যায়, অর্থাৎ এখানে হবে কজ এক্স। অর্থাৎ আমরা যখন এই অংশকে অন্তরীকরণ করব আমরা সোজা এই অংশ পাবো, এটা আমরা লিখে দিব। এখানে পাই e to the power sine x dot হচ্ছে কজ এক্স, এবং নিচে যে মান রয়েছে এখানে কি এটা হচ্ছে এক্সকে আমরা যখন এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব সেক্ষেত্রে হয়ে যাবে 1, এবং সাইন এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাবো হচ্ছে কজ এক্স। আমরা লিখে দিলাম হচ্ছে কজ এক্স। এখানে যদি এক্স এর মান আমরা 0 বসাই, এখন 0 বসালে এখানে কজ 0, কজ 0-র মান হচ্ছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে আমরা হচ্ছে নিচের অংশ 0 পাই। আর ওপরের ক্ষেত্রে একইভাবে e to the power x এক্ষেত্রে মান 1, এবং এই ক্ষেত্রেও মান হয়ে যায় সাইন এক্স এবং কজ এক্স এখানে মান, অর্থাৎ আমরা মান কিনলাম 0 বাই 0। এখন 0 বাই 0 আকার যেহেতু হয়ে গেছে, আমরা এই অংশে কী কী করব, এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করব। এখন যদি আমরা এক মানকে এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করি, লিমিট এক্স টেন্ডস টু হচ্ছে 0, আর এইখানে আমরা যদি কল্পনা করি এখানে ই টু the পাওয়ার কি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে e to the power x minus এই অংশকে আমরা কি করতে পারি, এটাকে হচ্ছে আমরা ইউ কল্পনা করতে পারি, এটাকে হচ্ছে ভি কল্পনা করে যদি অন্তরীকরণ করি, আমরা ইতিপূর্বে কিন্তু ইউভি সূত্র আশা করি সকলে জানি। আমরা ইউভি সূত্র হচ্ছে আমরা প্রথমে ইউকে স্থির রেখে ভিকে অন্তরীকরণ করব, আবার হচ্ছে কি ভিকে স্থির রেখে আমরা অন্তরীকরণ করব হচ্ছে ইউকে। এটাই মূলত হচ্ছে আমাদের ইউভি সূত্র। এখন আমরা যদি সেই অনুসারে অন্তরীকরণ করি, ইউকে স্থির অর্থাৎ e to the power sine x dot হচ্ছে এই ভিকে অন্তরীকরণ কজ এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাই হচ্ছে সাইন এক্স, আমরা লিখে দিব সাইন এক্স। ভিকে স্থির রাখবো, ভি বলতে রয়েছে কজ এক্স। এখন এইটাকে যদি আবার অন্তরীকরণ করি, আমরা কি পেয়েছিলাম, এই সাইন এক্সকে অন্তরীকরণ করলে এই অংশটুকু পেয়েছিলাম, আমরা এই অংশটুকু একবারে লিখে দিব, অর্থাৎ e to the power sine x dot হচ্ছে কজ এক্স। আর নিচের অংশে আমরা কি যখন ওয়ানকে এক্সের সাপেক্ষে, এটা হচ্ছে ধ্রুবক মান, এক্স নেই বিধায় এই অংশ হয়ে যাবে 0, এবং কজ এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাচ্ছি মাইনাস সাইন এক্স। এই অংশের কাজ আমাদের শেষ। এখানে যখন আমরা কজ এক্সকে অন্তরীকরণ করেছি সেক্ষেত্রে এখানে কিন্তু মাইনাস সাইন এক্স আসবে। এখন এই ক্ষেত্রে একটু লক্ষ্য করুন, এই মাইনাস এই মাইনাস মিলে কিন্তু পজিটিভ হয়ে যায়, অর্থাৎ এই মাইনাস দ্বারা কিন্তু আমরা হচ্ছে এই মাইনাসকে এই মাইনাসকে গুণ করব, এটা হচ্ছে পজিটিভ, এই অংশকে হলে নেগেটিভ। এখন এই নেগেটিভ মানটা আমরা সামনে রাখবো, পজিটিভটা এই পাশে নিয়ে যাব। এক্ষেত্রে দাঁড়ায় limit x x tends to 0, আর এখানে ওপরে দাঁড়া হচ্ছে e to the power x, এই প্লাসকে যখন এটার সাথে গুণ করবো সেক্ষেত্রে নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ এই অংশটাকে আমরা নিয়ে আসবো। E to the power sine x আমরা প্রথমে রাখবো, এখানে রয়েছে কজ এক্স, এখানে কজ এক্স হয়ে যায় মিলে কজ স্কোয়ার এক্স প্লাস এটা মাইনাস মাইনাস মিলে হয়ে যায় প্লাস এই টু অংশটুকু থাকবে e to the power sine x, আর হয়ে যায় সাইন এক্স, এবং নিচের অংশে কি থাকে, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, অর্থাৎ শুধুমাত্র আমাদের সাইন এক্স। এই অংশের কাজ আমাদের শেষ। এখন এই অংশে যদি আমরা হচ্ছে কি 0 বসাই, সাইন 0-র মান হচ্ছে 0, অর্থাৎ নিচে পাই হচ্ছে 0, এবং এই ক্ষেত্রে যখন বসাবো সেই ক্ষেত্রে পাই হচ্ছে 1, অর্থাৎ 1 এবং 0, 1 0 হয়ে কি যায়, ইনফিনিটি হয়ে যায়, অর্থাৎ আমরা এই অংশ নিতে পারবো না, অর্থাৎ এই অংশকে আমাদের এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করব। এর পূর্বে আমরা হচ্ছে এই লিমিট অংশ আমরা হচ্ছে এই দুই অংশে ভাগ করে দিব। এখন সেই ক্ষেত্রে আমরা পাই লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, এই অংশটুকু আমরা সামনে লিখব, অর্থাৎ আরেকটি হচ্ছে এই সাইন এক্স দ্বারা কিন্তু আমাদের এই অংশ এই অংশকে ভাগ করে দিতে হবে, x e to the power sine x, এখানে হচ্ছে কজ স্কোয়ার এক্স আর নিচে হচ্ছে সাইন এক্স। এখন এই সাইন এক্স দিয়ে যখন আমরা এটা ভাগ করব, অর্থাৎ এইটার সাইন এক্স এবং এই অংশের সাইন এক্স আমরা কেটে দিতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের এখানে মান দাঁড়ায় প্লাস, এখানে থাকে লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, আর এখানে থাকে ই টু the পাওয়ার শুধুমাত্র সাইন এক্স। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এর পরবর্তী লাইনে এখন আমরা হচ্ছে এই অংশকে আবার অন্তরীকরণ করব। এই অংশকে ইউ এবং এই অংশকে ভি কল্পনা করে আমরা হচ্ছে আবার সূত্র প্রয়োগ করে দিব। সেক্ষেত্রে আমরা পাই লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, এবং এই ক্ষেত্রে আমরা মান পাবো এখানে e to the power x কিন্তু ঠিক থাকবে মাইনাস, আমরা হচ্ছে প্রথমে ইউকে স্থির রাখবো, অর্থাৎ e to the power sine x, এবং ভিকে যখন অন্তরীকরণ করব এই পাওয়ার যে এখানে 2 রয়েছে এই 2 সামনে চলে আসবে, অর্থাৎ 2, আর এখানে থাকবে হচ্ছে কি কজ এক্স। এখন এটাকে কি আমরা কজ এক্স কল্পনা করেছি, এক্স কল্পনা করেছি, এটা এক্স নয়, এটাকে আমাদের আবার অন্তরীকরণ করে দেব। আমাদের কসকে অন্তরীকরণ করলে মাইনাস সাইন এক্স আমরা পাই। এখন এই অংশের কাজ শেষ। পরবর্তীতে আমরা হচ্ছে ভি, এটা হচ্ছে ভি স্থির রাখবো, প্লাস ভি বলতে রয়েছে কজ স্কোয়ার এক্স, এবং এই ইউকে অন্তরীকরণ করব। এই you cos sign এক্সকে যখন আমরা অন্তরীকরণ করেছিলাম ওপরে, এই অর্থাৎ এই অংশে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে sine x e to the power sine x এবং কজ এক্স পেয়েছিলাম, এই অংশটুকু আমরা বসিয়ে দিব, অর্থাৎ এখানে পাই e to the power sine x আর নিচে হচ্ছে কজ এক্স, এবং নিচের অংশে যখন সাইন এক্সকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব সেক্ষেত্রে পাই হচ্ছে কজ এক্স, এবং এইখানে যে এই মানটা রয়েছে এইখানে যদি আমরা হচ্ছে এক্সের ভ্যালু বসিয়ে দিই সেক্ষেত্রে আমরা কি পাই, আবার হচ্ছে কি আপনাদের বোঝার সুবিধার্থে এই লাইনটা আমরা পরে করব, অর্থাৎ এখানে থাকে কি লিমিট, এখানে লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0 আর হচ্ছে e to the power sine x। পরবর্তী লাইনে এখানে লিমিট এক্স টেন্স টু হচ্ছে 0, অ্যান্ড এইখানে আমরা হচ্ছে কি করতে পারি, এই নেগেটিভ এই নেগেটিভ হচ্ছে আমাদের পজিটিভ হয়ে যায়, এটা হচ্ছে আবার এই মাইনাস দ্বারা পজিটিভকে গুণ করলে আমাদের এই অংশ নেগেটিভ হয়ে যায়, আমরা নেগেটিভ অংশ আগে রাখবো e to the power x minus, আর এখানে দ্বারা হচ্ছে আমরা ই আগে রাখবো e to the power sine x, এখানে কজ স্কোয়ার রয়েছে, এখানে কজ এক্স হয়ে যায় কি কস কিউব এক্স, আর এখানে হচ্ছে কি মাইনাসে মাইনাসে প্লাস, আর এই ক্ষেত্রে আমাদের দ্বারায় আমরা হচ্ছে 2 আগে লিখবো 2, তারপর হচ্ছে আমরা ই টু the পাওয়ার লিখবো 2 e to the power সাইন এক্স, আর এখানে রয়েছে হচ্ছে কজ এক্স, আর এইখানে হচ্ছে সাইন এক্স, এটা হয়ে যাবে সূত্র ডট কজ এক্স ডট হচ্ছে সাইন এক্স, আর নিচে রয়েছে আমাদের হচ্ছে কজ এক্স প্লাস এই অংশে আমরা যে লিমিটের মান বসিয়ে দিই, অর্থাৎ ই টু the পাওয়ার এই যে সাইন এক্স, সাইন জিরো যদি বসাই সাইন জিরোর মান কিন্তু জিরো, সেক্ষেত্রে আমরা পাই ই টু the power zero, অর্থাৎ লিমিটের মানটা বসিয়ে দিলাম। এখন এই ক্ষেত্রে আমরা লিমিটের মান বসিয়ে দিব, সেই ক্ষেত্রে আমরা পাবো, আমরা যদি লিমিটের মান বসাই এখানে নিচে বসিয়ে দিলে কস জিরো মান হচ্ছে ওয়ান, আমরা বসিয়ে দিলাম ওয়ান। এখানে ই টু the পাওয়ার জিরোর মান জানি আমরা হচ্ছে ওয়ান, আমরা বসিয়ে দিলাম ওয়ান মাইনাস এখানে সাইন জিরো যদি বসাই সাইন জিরোর মান হচ্ছে ওয়ান, সেই ক্ষেত্রে পাই হচ্ছে ই টু the পাওয়ার ওয়ানের মান। এখানে যদি আমরা জিরো বসাই সাইন জিরোর মান হচ্ছে জিরো, আর হচ্ছে ই টু the power জিরোর মান হচ্ছে ওয়ান, আমরা ইতিপূর্বে জেনেছি, এখানে আমরা বসিয়ে দিলাম ওয়ান। এবং এখানে যদি বসাই কজের মান হচ্ছে কস জিরো, কস জিরোর মান হচ্ছে ওয়ান আমরা পেলাম, প্লাস এখানে হচ্ছে টু, এখানে যদি এক্স বসাই এই ক্ষেত্রে মান আমরা পাই হচ্ছে ওয়ান, এখানে ওয়ান ডট এই অংশ যদি আমরা মান বসাই সেই ক্ষেত্রে পাই হচ্ছে ওয়ান, এবং সাইন জিরোর মান হচ্ছে জিরো, এই অংশ আমরা পেলাম হচ্ছে zero plus e to the power জিরোর মান আমরা জানি হচ্ছে ওয়ান, আমরা ওয়ান বসিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করলে পাই এখানে ওয়ান আর এখানে থেকে শুধুমাত্র মাইনাস ওয়ান, নিচে হচ্ছে ওয়ান, আর এই অংশ জিরোর সাথে যে আমরা গুণ করি না কেন মান হয়ে যায় জিরো, প্লাস হবে এখানে ওয়ান। পরবর্তী লাইনে আমরা পেলাম এখানে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয়ে যায় জিরো, আর এখানে হচ্ছে ওয়ান, আর এখানে থেকে প্লাস ওয়ান। এখন জিরো বাই ওয়ান সমান সমান কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে জিরো প্লাস এখানে ওয়ান সমান সমান আমরা পেলাম হচ্ছে ওয়ান। এটাই মূলত হচ্ছে অ্যান্সার। আশা করি বেসিক থেকে শুরু করে এই এক্সাম্পল বুঝতে কারো সমস্যা নেই। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।